৫ আগস্ট sheikh hasina দেশ ত্যাগ করে আশ্রয় নেয় দিল্লি। দলের নেতাকর্মীরাও প্রাণ বাঁচাতে চলে যান আড়ালে। ডাকসাইটে সাবেক মন্ত্রীদের বেশিরভাগ দেশের বাইরে, অনেকেই কারাগারে বা আত্মগোপনে। এ অবস্থায় আওয়ামী লীগের কি হবে? দলের হাল কে ধরবেন? যদিও এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো ঘোষণা না এলেও শেখ হাসিনাই দলের সভানেত্রী হিসেবে দল চালাচ্ছেন। শেখ হাসিনার দেশত্যাগের পর থেকে আলোচনা আছে তাজউদ্দীন আহমেদের পরিবার থেকে কেউ দায়িত্ব নিতে পারেন আওয়ামী লীগের। বিশেষ করে সোহেল তাজের নাম চাউর আছে। তাজউদ্দীন পরিবারের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, দলের দায়িত্ব নেওয়ার জন্য আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে অনুরোধ জানানো হয়েছে। করা হয়েছে সর্বোচ্চ পর্যায় থেকে ফোন। বলা হয়েছে ৭৫-এর ১৫ই আগস্টের পরে যেভাবে জোহরা তাজউদ্দীন দলের কাণ্ডারি হয়েছিলেন, এবারও দুঃসময়ে দলের দায়িত্ব নিয়ে পুনর্গঠন করা। কিন্তু আলাপ আলোচনার এক পর্যায়ে তাজউদ্দীন পরিবার থেকে দুটি শর্তের কথা বলা হয়। এক, যে বিপুল পরিমাণ অর্থ দেশের বাহিরে পাচার হয়েছে তা ফিরিয়ে দেয়া। দুই, জুলাই আগস্টে নির্বিচারে যে ধরনের নির্যাতন চালানো হয়েছে, মানুষ হত্যা করা হয়েছে, তার জন্য জনগণের কাছে ক্ষমা চাওয়া। এই দুই শর্তে আলোচনা আর এগোয়নি। ঢাকা সফররত তাজউদ্দীন আহমেদের জ্যেষ্ঠ কন্যা শারমিন আহমেদ গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে বলেন, আওয়ামী লীগের উচ্চমহল শেখ হাসিনার আত্মীয় স্বজনদের কাছ থেকে আমি, সোহেল, আমাদের কাছে ফোন কল এসেছে। তারা জানতে চেয়েছেন আওয়ামী লীগের হালটা ধরব কিনা। আমি তাদের স্মরণ করিয়ে দিয়েছি যে ৭৫ পরবর্তী সময়ে জোহরা তাজউদ্দীন আওয়ামী লীগের হাল ধরেছিলেন, তখন কিন্তু আওয়ামী লীগের অবস্থা এখনকার চেয়ে অনেক ভালো ছিল। আমার মা যখন আওয়ামী লীগের হাল ধরেছিলেন তখন আওয়ামী লীগের প্রায় সবাই তৃণমূলের রাজনীতি থেকে উঠে আসা মানুষ। আমার মায়ের কথা ছিল যোগ্য মেধাবীদের ছাত্রলীগে রিক্রুট করো, কিন্তু সংগঠন কে আসবে কে আসবে না তা নিয়ে তিনি কোনো হস্তক্ষেপ করতেন না। ফলে সংগঠনে মেধাবী তরুণরা আসতে শুরু করলো, কিন্তু এর পরিণতি কি হলো? আম্মা যখন আওয়ামী লীগকে গণতান্ত্রিক পথে নিয়ে আসতে শুরু করলেন, দলকে একটা শক্ত জায়গায় নিয়ে এলেন, তখন কি হলো? আব্দুর রাজ্জাক সাহেবরা দিল্লি থেকে শেখ হাসিনাকে নিয়ে এলেন। এরপর আওয়ামী লীগ আর দলে থাকলো না, পরিবারের হয়ে গেল। আমি ব্যক্তিগতভাবে রাজনীতিতে পরিবারতন্ত্র পছন্দ করি না। কেউ যদি নতুন আসে আমরা তাদের জন্য কাজ করব, তাদের গাইড করব, কিন্তু তাজউদ্দিনের সন্তান হিসেবে আমরা রাজনীতিতে আসতে চাইব না। যারা ফোন কল করেছেন আমি তাদের বলেছি, আপনারা আবার তাজউদ্দিনের পরিবারের কাছে আসছেন, আপনারা নিজেরা দলকে ধ্বংস করে এখন চাচ্ছেন আবার আমরা আসব, দলকে গড়ে দেব, এরপর আপনারা ফিরে এসে সেটার ফল নেবেন। এবার আমরা এই অবস্থা নিয়েছি যে আওয়ামী লীগের ভেতর থেকে অনুশোচনা আসুক, আত্ম উপলব্ধি আসুক, জনগণের কাছে তাদের ক্ষমা চাইতে হবে, প্রত্যেক আহত ব্যক্তির কাছে, প্রত্যেক নিহত ব্যক্তির পরিবারের কাছে গিয়ে পা ধরে মাপ চাইতে হবে, যে টাকা বিদেশে পাচার করে নিয়েছে সেটা জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে।